এনএইচএম ত্রিপুরা আজকে এসেছি। আহ, একটা অবজার্ভ করলাম যে হ্যাঁ, একটা খবর উঠেছিল যে তিন দিন ধরে বন্ধ। অ্যাকচুয়ালি তিন দিন ধরে কালেকশন বন্ধ ছিল না, only reporting was close due to the internet problem. A S A আজকে ইন্টারনেট প্রবলেম ওদের রিজলভ করেছে এবং এও বলা হয়েছে যদি ফার্দার যদি ওদের এরকম প্রবলেম থাকে to give the report, they can go to the district hospital and collect the report, R patient পার্টিদের যেন দেওয়া হয় যতদিনই ওরা দিচ্ছে। এবং কিন্তু ওদের কালেকশন বন্ধ ছিল না, ওরা কালেকশন করে গেছে রেগুলারলি। কারণ রিপোর্ট ডিসপেন্সিং একটা প্রবলেম ছিল, যেটা আজকে দেখলাম ওরা রিজলভ করেছে।
এছাড়াও লাস্ট মান্থ তেইশ তারিখ থেকে আপনার এক্স রে মেশিন যেটা ছিল, উনি হয়তো সম্ভবত ছুটিতে গেছিলেন, সেই সময়টা খালি ছিল এবং কেউ এক্স রে করাতে পারেননি, কি বলবেন?
হুম। আর এ, এ, ছিল, হ্যাঁ, উনি শুনলাম উনি জয়েন করেছেন। অ্যাজ উনি জয়েন করেছেন, আহ, এখন তো আশ- আশা করি প্রবলেমটা আপাতত রিজলভ হয়েছে। সেই সময়টা ছিল, হ্যাঁ, সেই সময়টা কাউকে ডেপুটেশন উইদিন the district দেওয়া যেত। স্টিল যেহেতু উনি জয়েন করে নিয়েছেন, ফার্দার যদি এরকম হয় অ্যাকর্ডিংলি পোস্টিং ডেপুটেশন কাউকে দেওয়া হবে এনি লিভ পিরিয়ড।